তুলসীর মালা পরা এবং মাছ মাংস ভোজন প্রসঙ্গে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন থাকে। এটি একটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, কারণ এর সঙ্গে ধর্মীয় বিশ্বাস, ঐতিহ্য এবং ব্যক্তিগত জীবনযাপন জড়িত। নিচে 10টি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হল যা এই বিষয়ে আপনার ধারণা স্পষ্ট করতে সাহায্য করবে। ১. ধর্মীয় দৃষ্টিকোণ। সনাতন ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং ভগবান বিষ্ণু ও তাঁর অবতারদের, যেমন শ্রীকৃষ্ণ, সঙ্গে এর গভীর সম্পর্ক রয়েছে। তুলসীর মালা পরিধান করাকে ঈশ্বরের প্রতি ভক্তি ও স্মরণের প্রতীক হিসেবে দেখা হয়। অন্যদিকে মাছমাংস ভোজনকে তামসিক আহারের অন্তর্ভুক্ত করা হয়, যা আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে বলে মনে করা হয়। তাই অনেক ধর্মপ্রাণ ব্যক্তি তুলসীর মালা পরে মাছমাংস ত্যাগ করে থাকেন। ২. আধ্যাত্মিক শুদ্ধতা। তুলসীর মালা পরার মূল উদ্দেশ্য হল মন ও শরীরের শুদ্ধতা বজায় রাখা এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করা। মাছ মাংস খেলে এই শুদ্ধতা বিঘ্নিত হতে পারে বলে বিশ্বাস করা হয়। তাই যারা মালা পরেন তাদের অনেকেই এই ধরনের খাবার এড়িয়ে চলেন। ৩. বৈষ্ণব ঐতিহ্য। বৈষ্ণব ধর্মে, বিশেষত গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যে, নিরামিষ ভোজন কঠোরভাবে অনুসরণ করা হয়। তুলসীর মালা বৈষ্ণবদের একটি অবিচ্ছেদ্য অংশ এবং তারা সাধারণত মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জন করেন। ৪. ব্যক্তিগত বিশ্বাস ও অভ্যাস। শেষ পর্যন্ত এটি সম্পূর্ণভাবে ব্যক্তির নিজস্ব বিশ্বাস এবং অভ্যাসের উপর নির্ভর করে। কিছু ব্যক্তি বিশ্বাস করেন যে তুলসীর মালা পরার পরেও মাছ মাংস খাওয়া যেতে পারে, যদি তাদের ভক্তি অটুট থাকে। আবার অনেকে মনে করেন যে মালার পবিত্রতা বজায় রাখার জন্য নিরামিষ ভোজন অত্যাবশ্যক। ৫. গুরু বা ধর্মগুরুর উপদেশ। এই বিষয়ে আপনার যদি কোনো সংশয় থাকে, তাহলে আপনার গুরু বা একজন অভিজ্ঞ ধর্মগুরুর সঙ্গে পরামর্শ করা উচিত। তাঁরা আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সঠিক নির্দেশনা দিতে পারবেন। ৬. মদ্যপান ও অন্যান্য। শুধু মাছ মাংস নয়, তুলসীর মালা পরে মদ্যপান বা অন্য কোনো নেশাদ্রব্য সেবন করা অনুচিত বলে মনে করা হয়। এগুলিও তামসিক প্রকৃতির এবং আধ্যাত্মিক জীবনের পরিপন্থী। ৭. মানসিক প্রস্তুতি। তুলসীর মালা পরিধান করা কেবল একটি বাহ্যিক আচার নয়, এটি একটি মানসিক প্রস্তুতিও বটে। এর অর্থ হল জীবনযাত্রায় পবিত্রতা ও সংযম বজায় রাখার চেষ্টা করা। মাছ মাংস খাওয়া এই মানসিক প্রস্তুতির সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ তা ভেবে দেখা উচিত। ৮. সমাজের দৃষ্টিভঙ্গি। সমাজে তুলসীর মালা পরা ব্যক্তিদের কাছ থেকে একটি নির্দিষ্ট জীবনযাত্রা প্রত্যাশিত হয়। যদিও ব্যক্তিগত স্বাধীনতা গুরুত্বপূর্ণ, তবে সামাজিক প্রত্যাশাগুলিও অনেক সময় বিবেচনা করা হয়।
৯. ব্যতিক্রমের সম্ভাবনা। কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন অসুস্থতা বা চরম অপুষ্টিতে, অনেকে সাময়িকভাবে মাছ মাংস গ্রহণ করতে পারেন। তবে এটি একটি ব্যতিক্রমী পরিস্থিতি এবং সাধারণত এ ধরনের ক্ষেত্রে মালা খুলে রাখার বা সাময়িকভাবে না পরার পরামর্শ দেওয়া হয়। ১০. ভক্তির গভীরতা। পরিশেষে এটি মনে রাখা জরুরি যে তুলসীর মালা কেবল একটি প্রতীক। আসল ভক্তি আপনার হৃদয়ে নিহিত। আপনি মালা পরে মাছ মাংস খাচ্ছেন কিনা তার চেয়েও বড় কথা হল আপনার মন ঈশ্বরের প্রতি কতটা নিবিষ্ট এবং আপনি কতটা সত্যনিষ্ঠ জীবন যাপন করছেন। তবে মালার পবিত্রতা বজায় রাখা এবং ধর্মীয় রীতিনীতি অনুসরণ করা ভক্তিকে আরও গভীর করে তুলতে সাহায্য করে।